নির্বাচনে মাত্র ৫% আসনে নারী প্রার্থী দিতে চায় বিএনপি, পুরুষতান্ত্রিকতা এবং আস্থার সংকট বলছেন বিশেষজ্ঞরা। নীলফামারীর চারটি আসনে প্রচারে ব্যস্ত বিএনপি জামাত প্রার্থীরা, ভোটারদের মন জয়ই বড় চ্যালেঞ্জ। বিভিন্ন সীমান্ত দিয়ে চট্টগ্রামে ঢুকছে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র, নির্বাচনকে ঘিরে ব্যবহার এবং কারবার বাড়ার শঙ্কা। হাইকোর্ট এলাকায় মরদেহ উদ্ধারের ঘটনায় মূল হোতাসহ গ্রেফতার দুই, পরকীয়ার বলি বলছে পুলিশ। রাজধানীতে দখলের কবলে কোটি টাকা ব্যয়ে সাজানো খেলার মাঠ, নেপথ্যে স্থানীয় নেতারা, উচ্ছেদের হুঁশিয়ারি। যাচ্ছি পুরো খবরে। শিরোনামে যেমনটি শুনছিলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এখন পর্যন্ত দলের চেয়ারপারসন খালেদা জিয়া সহ ১০ জন নারীকে মনোনয়ন দিয়েছে বিএনপি। তবে ৩০০ আসনে ৫% নারীদের মনোনয়ন দেবার কথা ভাবছে এই দলটি। এদিকে নারীদের কম মনোনয়ন দেয়া পুরুষতান্ত্রিক সমাজের বৃহত্তর চিত্রের বহিঃপ্রকাশ বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। শাহনওয়াজ বাবলু রিপোর্টে বিস্তারিত।
সংসদে নারীদের প্রতিনিধিত্ব কোনো আমলেই সন্তোষজনক পর্যায়ের ধারে কাছে যেতে পারেনি। রাজনীতির মাঠে নারীদের যতই সক্রিয় দেখা যাক না কেন, মনোনয়ন দেওয়ার সময় পুরুষদেরই বেছে নেয় দলগুলো। তাই তো জুলাই সনদে ৩০০ আসনের মধ্যে ৫% নারী প্রার্থী মনোনয়ন দেওয়ার কথা বলা হয়েছে। এ প্রস্তাবে সায় দিয়েছে বিএনপি সহ ২৭ রাজনৈতিক দল ও জোট। অবশ্য নোট অফ ডিসেন্ট দিয়েছে ৩ রাজনৈতিক দল ও জোট। ২০১৮ সালের নির্বাচনে ১৪ জন নারীকে মনোনয়ন দেয় বিএনপি। দলটির সিনিয়র নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন জানালেন, আগামী নির্বাচনে মোট আসনের ৫ ভাগ নারীদের প্রার্থী দেওয়ার কথা ভাবছে তার দল।
এখনও আমাদের ৬৩টি আসন খালি আছে। এখানে হয়তো বা আরও নারীরা এখানে আমাদের কনসিডারেশনে আসতে পারে। তবে আমরা এখনও চেষ্টা করতেছি যে কমপক্ষে ৫% আসন যাতে করে আমরা নারীদের মধ্যে থেকে দিতে পারি।
তবে শিক্ষাবিদ ও রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর দিলারা চৌধুরী মনে করেন, দলগুলোর নারীদের উপর আস্থা রাখতে পারে না, যা পুরুষতান্ত্রিক সমাজের বৃহত্তর চিত্রেরই বহিঃপ্রকাশ।
যখন বাংলাদেশে পলিটিক্যাল লিডাররা বলে যে আমরা বাংলাদেশ একটা রিপাবলিক, বাংলাদেশে আমরা ডেমোক্রেসির জন্য ফাইট করেছি, আপনি দেশের অর্ধেক জনসাধারণকে তাদের ভয়েস, তারা কি চায় সেটা শুনতে চান না, আপনাদের মুখে তো ডেমোক্রেসির কথা মানায় না।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এখন পর্যন্ত দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ ১২ আসনে ১০ জন নারীকে মনোনয়ন দিয়েছে বিএনপি। অবশ্য ছিটকেও পড়েছেন আলোচনায় থাকা বেশ কয়েকজন নারী নেত্রী। Shahnewaz Bablu, channel 24, Dhaka.
এদিকে গণভোটের প্রশ্ন জানা কিন্তু উত্তর নিয়ে ধোঁয়াশা। তাই জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া এবং গণভোটের প্রশ্ন জনগণের কাছে প্রচার করতে হবে। এই দায়িত্ব নিতে হবে সরকার এবং রাজনৈতিক দলগুলোকে, এমন তাগিদ দিচ্ছেন বিশ্লেষকরা। বলছেন, বিষয়গুলো মানুষকে না বুঝিয়ে চাপিয়ে দিলে মিলবে না কাঙ্ক্ষিত ফলাফল। আশিকিন প্রিন্সের রিপোর্ট।
জুলাই সনদের আইনি ভিত্তি, সনদ বাস্তবায়ন ও কখন হবে গণভোট, এ নিয়ে বেশ কয়েকদিন সরগরম ছিল রাজনীতির মাঠ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে।
অবশেষে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করেছেন রাষ্ট্রপতি, যাতে বলা হয় জাতীয় নির্বাচনের দিনই হবে গণভোট, আর এর জন্য করা হবে আইনও। এতে বলা হয় একটি প্রশ্নে জনগণের কাছে চাওয়া হবে হ্যাঁ অথবা না উত্তর, যাতে বিষয় থাকবে চারটি। ফলাফলের ভিত্তিতে ১৮০ কার্যদিবসের মধ্যে তা বাস্তবায়ন করবে সংবিধান সংস্কার পরিষদ। কিন্তু জনগণের কাছে কতটুকু পৌঁছেছে জুলাই সনদের তথ্য কিংবা গণভোটের বার্তা, কতটুকুই বা তারা বুঝতে পারছেন জুলাই সনদ বা গণভোটের মর্মকথা?
আমরা গণভোট সম্পর্কে আমরা এলা বুঝি না, আমরা গণভোট এলা আমরা কোনোদিন শুনিও নি, এ সম্পর্কে আমরা কিচ্ছু জানি না।
একটা বিষয় নিয়ে হ্যাঁ এবং না ভোট হতে পারে, কিন্তু যেখানে চারটা ইস্যু নিয়ে এসেছে এবং চারটি ইস্যুই কিন্তু বেশ ব্যাপক হারে এবং এখানে বিশ্লেষণের বিষয় আছে, জানার বিষয় আছে। এই বিষয়গুলো না জেনে কি করে সেখানে হ্যাঁ এবং না ভোটের মাধ্যমে এটার সলিউশন হতে পারে, আমার বোধগম্য নয়।
কয়েকদিন থেকে শুনতেছি যে গণভোট হবে, কিন্তু কিভাবে কি বিষয়ে গণভোট হবে এটা তো আমাদের জানা নেই।
দিনের ভিতর স্বয়ংক্রিয়ভাবে বাস্তবায়ন হয়ে যাবে,
বিশ্লেষকরা বলছেন, শুরু থেকেই এই প্রক্রিয়ায় অংশগ্রহণ ছিল না সাধারণ মানুষের। শুধু জুলাই সনদ নয়, গণভোটের বিষয় নিয়েও অনেকের মাঝে রয়েছে প্রশ্ন। তাই বিষয়গুলো ঠিকভাবে উপস্থাপন করা না গেলে মিলবে না কাঙ্ক্ষিত ফলাফল।
আপনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে সাংবাদিক থেকে শুরু করে সবারই সমস্যা হবে এটা বুঝতে। এখন রাজনৈতিক দল এবং ডক্টর ইউনূসের যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে এই 3 মাস মানুষজনের কাছে যেয়ে এই জিনিসটা পুরোপুরি খুব ভালো মতো এক্সপ্লেইন করতে হবে যে আমরা আসলে কি করতে চাচ্ছি।
প্রচারণার আলোকেই গণভোটটা চিন্তা করা উচিত। গণভোটটাকে একটা যান্ত্রিকভাবে যে কোনোভাবে পাশ করে এনে এটা আমি সংবিধানে ঢুকিয়ে দেব, তাতেই দেশের সংস্কার হয়ে যাবে, এইভাবে চিন্তা করা খুবই যান্ত্রিক একটা চিন্তা হচ্ছে এবং এতে আসলে রাজনৈতিক সংস্কৃতিতে, রাষ্ট্রের সাংবিধানিক কাঠামোতে খুব বেশি পরিবর্তন আমরা ঘটাতে পারব না।
প্রথম দুবার প্রশাসনিক ও তৃতীয়টি সাংবিধানিক।
এর আগে দেশে ১৯৭৭, ১৯৮৫ এবং ১৯৯১ সালে গণভোট হয়, যেখানে হ্যাঁ ভোট জয়ী হয়েছিল।
এর মাঝে প্রশাসনিক দুটি ভোটের গ্রহণযোগ্যতা নিয়ে বিতর্ক ও সমালোচনা রয়েছে। প্রথম গণভোট হয় ১৯৭৭ সালে।
Ashekin Prince, channel 24, Dhaka.
সেনাপ্রধান জিয়াউর রহমানের শাসন বৈধতা দিতে যে
যে জুলাই সনদে সব রাজনৈতিক দল সই করেছে তা মানতে বিএনপি অঙ্গীকারাবদ্ধ। তবে আরোপিত কোনো প্রস্তাব দিয়ে জাতীয় সংসদের সার্বভৌমত্বে হস্তক্ষেপ করা হলে মানা হবে না। নারী ও শিশু অধিকার ফোরামের সমাবেশে একথা বলেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ। আর চট্টগ্রামে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, গণভোট নিয়ে কোন দল কি বলল তাতে মাথা ঘামানোর কিছু নেই।
নারীদের প্রতি ক্রমবর্ধমান সহিংসতা প্রতিরোধে শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে নারী ও শিশু অধিকার ফোরামের এই সমাবেশ। এতে যোগ দিতে সকাল থেকেই সমাবেশস্থলে আসেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নারী কর্মীরা। এ সময় তারা নারীদের কর্মঘণ্টা নিয়ে জামায়াত আমিরের করা মন্তব্যের তীব্র সমালোচনা করেন। এটিকে নারীর অগ্রযাত্রা থামিয়ে দেওয়ার ষড়যন্ত্র হিসেবে দেখছেন তারা।
উন্নয়নের কথা বলে এবং গ্রামীণ মহিলাদেরকে বিভ্রান্ত করার জন্য আজকে ধর্মকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে।
আমাদেরকে কর্মঘণ্টা কমিয়ে 5 ঘন্টায় নিয়ে আসা হবে। কেন ভাই? আমরা আমাদের কর্মদক্ষতা বাড়িয়ে সেটাকে কেন 12 ঘন্টায় করতে পারি না?
এই জাতি চায় আমরা
সমাবেশে প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। জুলাই সনদ প্রসঙ্গে তিনি বলেন, যে সনদে স্বাক্ষর করেছে বিএনপি তা মানতে অঙ্গীকারাবদ্ধ তার দল। তবে আরোপিত আইন বা জবরদস্তিমূলক প্রস্তাব দিয়ে জাতীয় সংসদের সার্বভৌমত্বে হস্তক্ষেপ মানবে না বিএনপি।
আমরা কোনো আরোপিত আইন দিয়ে, আদেশ দিয়ে, যে কোনো রকমের জবরদস্তিমূলক প্রস্তাব দিয়ে জাতীয় সংসদের সার্বভৌমত্বকে আমরা হস্তক্ষেপ করাতে দিতে চাই না। বাংলাদেশের
একই সাথে গণভোট দিয়ে সংবিধান সংশোধন নিয়েও আপত্তি জানান সালাউদ্দিন আহমদ।
গণভোটের মধ্য দিয়ে সংবিধান সংশোধন হয়ে যাবে না, তার জন্য অবশ্যই জাতীয় সংসদ গঠিত হতে হবে।
এদিকে চট্টগ্রামে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, দেশের মানুষ নির্বাচনের জন্য মুখিয়ে আছে, এখন অন্য কোনো ছোটখাটো বিষয়ে সময় নষ্ট করে লাভ নেই।
অন্য কোনো ছোটখাটো বিষয় নিয়ে আমাদের সময় নষ্ট করে লাভ নাই। আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাই, দেশের মানুষের মালিকানা ফিরিয়ে দিই, তাদের ভোটের মাধ্যমে নির্বাচিত সংসদ সরকার গঠন করতে পারি, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। এইটাই হচ্ছে জনগণের।
Mahbubur Rahman, channel 24, Dhaka.
July সনদ বাস্তবায়ন ইস্যুতে ভিন্নমত থাকলেও প্রধান উপদেষ্টার ভাষণে সংশয় অনেকটাই কেটে গেছে। গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে প্রধান উপদেষ্টার ভাষণের আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় এই মন্তব্য করেন দলটির সভাপতি নুরুল হক নূর।
আমি মনে করি যে রাজনৈতিক দলসমূহের চিন্তা ভাবনাকে প্রাধান্য দিয়ে সরকার একটা ভারসাম্য আনার চেষ্টা করেছে এই জুলাই জাতীয় সনদ আদেশ জারির ক্ষেত্রে এবং প্রধান উপদেষ্টার ভাষণের ক্ষেত্রে। একই সাথে প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের কথা পুনর্ব্যক্ত করেছেন, যা সরকার এবং প্রধান উপদেষ্টার নির্বাচনের প্রতি কমিটমেন্টকে আরও পরিষ্কার করেছে।
তফসিল ঘোষণা না হলেও নীলফামারীর দুটি আসনে বিএনপি এবং ৪টি আসনে জামায়াতের প্রার্থীরা ভোটের মাঠ চষে বেড়াচ্ছেন। বিগত নির্বাচনগুলোতে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের প্রার্থীরা এই জেলায় বারবার জয়ী হওয়ায় এই জেলাতে ভোটারদের মন জয় করাই বিএনপি এবং জামায়াতের প্রধান চ্যালেঞ্জ। নীলফামারী থেকে ইজাজ সৌমিকের রিপোর্ট, আর ছবি তুলেছেন সুকান্ত সরকার।
আলুর মাঠে ব্যস্ত কৃষকরা। আর ১৫-২০ দিনের মধ্যে এই সবজি পৌঁছে যাবে রাজধানী সহ সারা দেশে। তিস্তা অববাহিকার উর্বর জমিতে কৃষি নীলফামারীর ৬৯ ভাগ মানুষের জীবিকা। নির্বাচন, জুলাই সনদ বা গণভোট, রাজনীতি ঘিরে আলোচনা থাকলেও তাদের ভাবনায় শুধুই টিকে থাকার লড়াই।
আমাদের আলুটা তোমরা তাড়াতাড়ি উঠাতে পারি এক মাসের ভিতর দিয়ে, তাহলে এটা আলুটা মানে কিছু পোষাবে, মানে আমাদের প্রত্যাহার মাল হবে।
আমরা কৃষির উপর ডিফারেন্স, আমরা কৃষি করে জীবন ধারণ করি। এখানে আমাদের নির্বাচন নিয়ে কোনো নির্বাচন, আমরা ভোটের সময় আসলে ভোট দেবো, এ নিয়ে নির্বাচনে আমাদের কোনো মাথা ব্যথা নেই।
ডিমলার কৃষকরাও বলছেন, প্রতিবারের মতো এবারও শেষ সময়ে প্রার্থীর অবস্থা দেখে সিদ্ধান্ত নেবেন তারা। অতীত ভোটের হিসেবেও তেমনই, বেশিরভাগই দখলে ছিল জাতীয় পার্টি ও আওয়ামী লীগের। নীলফামারী ২ আসনে কখনো জেতেনি বিএনপি। ১ ও ৩ আসনে একবার করে আর ৪-এ দুবার জিতেছে দলটি।
বিএনপি শুধুমাত্র বিএনপির কর্মী বাহিনী নির্ভর কিন্তু বিএনপি না, তৃণমূলের বিএনপি, সাধারণ জনগণের বিএনপি, তারা ধানের শীষকে ভোট দিতে চায়। দীর্ঘদিন ধরে তারা ভোট দিতে পারেনি, এই পারেনি বেদনা আমরা আন্দোলন করেছি। ইনশাল্লাহ আমরা ধানের শীষ, তারা ভোট দেওয়ার সুযোগ পাওয়ার সাথে সাথে নীলফামারীতে ইনশাল্লাহ ধানের শীষ বিজয়ী হবে।
জামায়াত এবার মাঠে নেমেছে আগেভাগেই। জলঢাকা আসনে তিনবার জয় পেলেও অন্য আসনগুলোতে কখনো জিততে পারেনি দলটি।
অনেকে চাঁদাবাজি নিয়ে ব্যস্ত, স্টান্টবাজি করছে, চাঁদাবাজি করছে, সন্ত্রাসী কার্যকলাপ করছে। এই জন্য জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। তারা মনে করে সুশাসন কায়েম করতে হলে বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে সম্ভব এবং শান্তি ফিরে আনতে হলে বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে তাহা সম্ভব।
এদিকে নীলফামারী ১ ও ৩ আসনে এখনও বিএনপি প্রার্থী দেয়নি। সম্ভাব্য জোটের অংশ হিসেবে এসব আসনে প্রচারণা চালাচ্ছে আরও কয়েকটি দল। Ijaz Soumik, channel 24, Nilphamari.
জাতীয় নির্বাচন ঘিরে মিছিল, মিটিং আর গণসংযোগে ব্যস্ত নোয়াখালীর প্রার্থীরা। ভোটাররা বলছেন এবার তারা ঠকতে চান না। মানুষের অধিকার এবং উন্নয়ন নিশ্চিত করতে পারবে এমন মানুষ থাকবে পছন্দের তালিকাতে। বিশ্লেষকরা বলছেন এমন দাবি বাস্তবে রূপ দিতে প্রয়োজন গ্রহণযোগ্য, নিরপেক্ষ এবং ভয়হীন নির্বাচন।
জংধরা টিনের বেড়া, উপরে প্লাস্টিকের ছাউনি। নোয়াখালীর হাতিয়ার চর নঙ্গলিয়ায় এমনই খুপড়ি ঘরে দুপুরে রান্না বসিয়েছেন নূরনেসা। স্বামী হিলাল উদ্দিনের খোঁজ করলে জানা যায় আছেন নদী পাড়ে।
কিছু দূর এগুতেই দেখা মেলে ৪০ ঊর্ধ্ব হেলালের। চারবার ভাঙনে সর্বস্ব হারিয়ে এখন স্ত্রী সন্তান নিয়ে আশ্রয় বেড়িবাঁধের পাশে। জীবনের দিশেহারা মধ্যবেলায় নির্বাচনের কথা তুলতেই বেরিয়ে আসে ক্ষোভ।
ধরো না ভোট আইলে ধরো না আইয়ে আইয়ে বলক দিব বা ইয়ে দিব, বস্তা দিব, এটা বলে হিয়ারও ভোট চলে গেলে আর কেউ দেখা যায় না, সবাই চলে যায়। এই।
এই জনপদের দক্ষিণে সুবর্ণচর, হাতিয়া ও পূর্ব দক্ষিণে কোম্পানীগঞ্জের বেশিরভাগ অংশ বিলীন হচ্ছে মেঘনার ভাঙনে। অথচ স্বাধীনতার পর গুরুত্বপূর্ণ পদে ছিলেন এখানকার রাজনীতিকরা, তবু বদলায়নি চিত্র। ত্রয়োদশ জাতীয় নির্বাচন ঘিরে এলাকায় বাড়ছে গণসংযোগ, মাঠে নামছেন বিভিন্ন দলের হেভিওয়েট প্রার্থী। তবে এবার ভোটারদের চাওয়া আগের চেয়ে স্পষ্ট।
যখন আমরা কৃষক, আমাদের কাছে ভোটের সময় এলে সবাই আসে, তো এই ভোট শেষ হয়ে গেলে আমাদের কাছে কেউ আসে না।
যে আমাদের সুযোগ সুবিধা পাই, আমরা এরকম সরকার চাই, যে ভোট চাই, ভোট দিতে পারি যে আমরা এরকম।
জনদাবির মধ্যে উল্লেখযোগ্য যে কয়েকটা দাবি আছে, যেমন নোয়াখালী রেল লাইনকে চেয়ারম্যান ঘাট পর্যন্ত সম্প্রসারণ করা, এখানে নতুন ট্রেনের ব্যবস্থা করা।
কৃষি, মৎস্য, প্রাণী সম্পদ আর রেমিটেন্স নির্ভর ২০০ বছরের পুরনো জেলা নোয়াখালী। রয়েছে ৯টি উপজেলা ও ৬টি সংসদীয় আসন। বিশ্লেষকদের মতে, প্রার্থী মনোনয়নে রাজনৈতিক দলগুলোর সতর্কতা এবং নির্বাচনের গ্রহণযোগ্যতা নিশ্চিত করাই এখন বড় চ্যালেঞ্জ।
সৎ, শিক্ষিত, উদ্যমী তরুণ এবং যারা ওই এলাকার সমস্যা সমাধান করতে পারবে সেরকম প্রার্থীকে বাছাই করতে হবে। অন্যথায় আমি মনে করি যে এটা যে উদ্দেশ্য নিয়ে আমাদের যে তরুণ প্রজন্ম বিপ্লব হয়েছে সেটা থেকে আমরা দূরে সরে যাব।
জেলায় ভোটার রয়েছে ২৮,৫৪,০০০, যা মোট জনসংখ্যার অর্ধেকের বেশি। তাদের প্রত্যাশা বাধাহীন উন্নয়ন ও প্রতিশ্রুতির বাস্তবায়ন। Suman Bhowmik, channel 24, Noakhali.
আইনশৃঙ্খলা বাহিনীর নানা অভিযানের পরও চট্টগ্রামে থামছে না অবৈধ অস্ত্রের ব্যবহার। বিভিন্ন সংস্থার তথ্য, কক্সবাজার সহ বিভিন্ন সীমান্ত হয়ে ছোট এবং অত্যাধুনিক সব অস্ত্র ঢুকছে চট্টগ্রামে। পাশাপাশি সহজলভ্য দেশীয় তৈরি অস্ত্র। এছাড়া এখনও উদ্ধার করা যায়নি থানা থেকে লুট করা ১৫০ শতাধিক আগ্নেয়াস্ত্র।
গেল বছরের ৫ আগস্টের পর অস্ত্র উদ্ধারে অনেক অভিযান করেছে আইনশৃঙ্খলা বাহিনী। উদ্ধার হয়েছে বেশ কিছু অবৈধ অস্ত্র, কিন্তু এরপরও থামেনি অস্ত্রের ব্যবহার, বরং তা আরও বেড়েছে। প্রশ্ন উঠেছে অস্ত্রের যোগান নিয়ে। সিএমপির তথ্য মতে থানা থেকে লুট করা ১৫৫টি অস্ত্র এখনও উদ্ধার হয়নি। বলা হচ্ছে তার বেশিরভাগই চলে গেছে অপরাধীদের হাতে, সাথে যোগ হয়েছে পাচার হয়ে আসা অস্ত্র।
নানা সূত্রে তথ্য মতে, অরক্ষিত বাংলাদেশ মিয়ানমার সীমান্তের ঘুমধুম, বাইশারি, বালুখালী, উখিয়ার পালংখালী, হোয়াইকং, নলবনিয়া, নাইক্ষ্যংছড়ির বেশ কয়েকটি রুট দিয়েও আসছে আগ্নেয়াস্ত্র। আরাকানের অস্ত্র ঢুকছে খাদ্যপণ্য ও অর্থের বিনিময়ে। এছাড়া অস্ত্র বেচাকেনায় সক্রিয় আছে পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক সন্ত্রাসীরাও।
এই বিদ্রোহীর আরাকান আর্মিরাই বাংলাদেশের দিকে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর জন্য হাত বাড়াচ্ছে। হাত বাড়াতে গেলে তো খালি হাতে কেউ কেউ দিবে না, লেনদেন করতে হবে, টাকার অর্থের প্রয়োজন আছে এবং ওর কাছে আসা অস্ত্র, সে অস্ত্র এখানে বিক্রি করে আইদার পার্বত্য চট্টগ্রাম থেকে ইনফিল্ট্রেট হবে অথবা আমাদের দক্ষিণাঞ্চল থেকে, রাখাইন অঞ্চল থেকে অস্ত্র আমাদের দেশে, আমাদের এখানে যাদের আগ্রহী, যাদের অস্ত্র দিয়ে কাজ কারবার করবে, তারা কিন্তু সেটা সংগ্রহ করার জন্য খুব একটা ব্যাগ পেতে হবে না।
সন্ত্রাসীরা সবচেয়ে বেশি ব্যবহার করছে পিস্তল, রিভলভারের মতো ছোট অস্ত্র, আছে চায়না রাইফেলও। আইন শৃঙ্খলা বাহিনীর তথ্য মতে, শুধু বিদেশি নয়, দেশীয় তৈরি অস্ত্র ব্যবহার করছে সন্ত্রাসীরা। ইতিমধ্যে এমন অনেক উদ্ধারও হয়েছে, যেগুলো তৈরি হয় বাঁশখালী, রাঙ্গুনিয়া, কক্সবাজার, মহেশখালীর পাহাড়ে।
দেশীয় অস্ত্রগুলো যেগুলো দেখেছেন, এটা যে খুব বড় কারখানা প্রয়োজন আমাদের, মানে মিলিটারি যে কারখানা আছে এরকম কারখানা প্রয়োজন এরকম না। দেশীয় অস্ত্রগুলো তৈরি করার জন্য এই ছোটোখাটো লেদের দোকান টোকান যেগুলো আছে এখানে যেয়ে তৈরি করে ফেলা যায়। এই ধরনের আস্তানা বা তৈরি করার এলাকা আইডেন্টিফাইড হয়েছে।
অস্ত্র উদ্ধারের ক্ষেত্রে সন্তুষ্ট মনে করা হলেও আমরা পুরোপুরি সন্তুষ্ট না, এটা সফল, কিন্তু আমরা আরও অস্ত্র উদ্ধার করতে চাই জনমনে নিরাপত্তা নিশ্চিত করার জন্য।
নির্বাচন সামনে রেখে অস্ত্রের কারবার বা ব্যবহার বাড়তে পারে এমন সংখ্যা থাকায় অস্ত্র চোরাচালান ও বেচাকেনায় জড়িতদের চিহ্নিত করার কথা বলছে আইন শৃঙ্খলা বাহিনী। Roni Dutta, channel 24, Chattogram.
ব্যবসায়ী আশরাফুল হকের মরদেহের ২৬ টুকরা উদ্ধারের পর মূলহোতা জরেজুল ইসলাম এবং তার প্রেমিকা শামীমাকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ এবং র্যাব জানায়, গোপন তথ্যের ভিত্তিতে কুমিল্লার দাউদকান্দি থেকে জারেজকে এবং লাকসাম থেকে শামীমাকে গ্রেফতার করা হয়। এ সময় ব্যবসায়ী আশরাফুল হক হত্যার বিভিন্ন আলামত জব্দের কথা জানায় র্যাব ৩। এর আগে আশরাফুলের বন্ধু জারেজকে প্রধান আসামি করে শাহবাগ থানায় মামলা করে নিহতের পরিবার। প্রাথমিকভাবে জানা গেছে, এমন নৃশংস হত্যার কারণ টাকার লেনদেন এবং হানি ট্র্যাপ। বৃহস্পতিবার ঢাকার হাইকোর্ট সংলগ্ন জাতীয় ঈদগাহ মাঠের ফটকে পরিত্যক্ত ড্রাম থেকে কাঁচামাল ব্যবসায়ী আশরাফুল হকের মরদেহের ২৬ টুকরা উদ্ধার করে পুলিশ।